হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম বুটিক্স থ্রি পিস কালেকশন। এত সুন্দর সুন্দর boutiques gorgeous three piece collection চলে এসেছে, আপনারা চলে আসবেন। যারা বুটিক্স থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ব্যবসা করেন, তারা চলে আসবেন। অনেক অনেক ভ্যারাইটি, প্রায় একশোটার উপরে বুটিক্স থ্রি পিস কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। সামনের সিজন অনুযায়ী আপনারা পেয়ে যাবেন, চলে আসবেন। তো যারা চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে প্রোডাক্ট নেবেন, তারা চলে আসবেন আমাদের হাউজে। আমাদের নিজস্ব প্রোডাকশন আমরা নিজেরা তৈরি করি, চাইলে আপনারা অর্ডার দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট তৈরি করে নিতে পারেন। পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজ, এইখানে আসলে বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো দেখতেই পাচ্ছেন, অনেকে চাচ্ছে সুতির উপর বুটিক্স থ্রি পিস নেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ফুল গর্জেস, অনেকে ভাবতে পারে হয়তোবা এইটা হচ্ছে কি বলে, অনেকেই বলে যে চিকেন কাপড় উপরে, আসলে এটা তা না, এটা হচ্ছে বোরিং করা কাজ। তার ভিতরে থাকবে খুব সুন্দর সুতি একটা দুপাট্টা, সালোয়ারও কিন্তু কাজ থাকবে। দুপাট্টাটা এতই বড় যে আমি আসলে দেখাতে পারবো না, আমি অর্ধেকটা এখানে দেখাচ্ছি। এই যে দেখেন বিশাল বড় দুপাট্টা, এটার সাথে কম্বিনেশন এইরকমই হবে। আর এই যে এই পাশে থাকছে সালোয়ারটা, এটার সাইজ হবে এক, এটার চারটা কালার হবে, আর সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। যারা সুতির উপরে পার্টি ড্রেস নিতে চান তারাও নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন। আমি যদি সবকটার ওড়না সালোয়ার দেখাই তাহলে অনেক অনেক সময় লেগে যাবে। একদম নিচের অংশটা দেখে দেখতে পারেন খুব সুন্দরভাবে কালেকশন কিন্তু করা, একদম গলার কাছ থেকে ধরে নিচের কাছ, এগুলো পিওর কটনের মধ্যে কিন্তু থ্রি পিস, ওড়না সালোয়ার কিন্তু অবশ্যই আছে। সেই ক্ষেত্রে সমস্ত কালেকশনগুলো দেখতে আমাদের এখানে চলে আসবেন। আর আসতে না পারলেও কোনো সমস্যা নেই, আপনাদের জায়গায় থেকে বসে নিতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা এই যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা পাঠাই দিবেন যে আপু এই প্রোডাক্টটা নিতে চাচ্ছি, ঠিক আছে। আর এগুলো হচ্ছে নর্মালি বুটিক্স বুটিক্স আর আগে যে দেখাইছিলাম ওগুলো এক কালারের ভিতর ব্রাইডাল কাজ করা। এটাও দেখেন উপর থেকে নিচ পর্যন্ত যা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা। এই দর এগুলো নর্মাল বুটিক্স, সুতির কালার রং গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। আবার এই পাশে কিছু আমি বুটিক্স দেখাবো, দেখেন কাজটা এত সুন্দর, এই যে এত সুন্দর জুলকি করা কাজটা কিন্তু খুব সুন্দর। আর এই যে এটার দোপাট্টাটা আমি দেখাই দেবো, অর্ধেক করে এখানে করা হয়েছে। দেখুন কত সুন্দর বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, আসলে দেখাইলে শেষ হবে না। আর এটার সাথে হচ্ছে এই যে সালোয়ার, ব্ল্যাক কম্বিনেশনে সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে জামাটা, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ থাকবে। তো এইরকম প্রত্যেকটা ওড়না সালোয়ার কিন্তু সুন্দর। যদি দেখা যায় আমি সব কটার ওড়না সালোয়ার দেখাইতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই যে দেখেন চিনি গুঁড়ার ভিতরে বুটিক্স পাবেন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, নিচেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। তারপরে বুটিক্সের উপর খুব সুন্দর এটার কালার কম্বিনেশন আছে। আর মূলত বুটিক্স এক কালারেই সাইজ নেয়, হ্যাঁ এক কালারেই কিন্তু আপনারা সাইজ নিয়ে থাকেন, আপনারা যেভাবে নেবেন ওইভাবেই কিন্তু আমরা দিব। হোয়াইট কম্বিনেশনের ব্ল্যাক কালারের সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, নিচেও কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা প্রোডাক্টটা আমি দেখাচ্ছি। খুবই সুন্দর ওড়না সালোয়ার সহ পেয়ে যাচ্ছেন। কালার কালার হচ্ছে যখন যেই কালারের প্রোডাক্ট নেবেন, আপনারা যদি একটা কালারের প্রোডাক্ট নিতে চান একটা কালারের প্রোডাক্ট নিতে পারবেন, অথচ এগুলো আপনারা দেখা যাচ্ছে ওয়ান বাই ওয়ান রেশোতেই নিচ্ছেন। এছাড়া আপনারা যদি ওয়ান পিস, টু পিস, বাচ্চাদের tops, western tops, two piece যেগুলো বারো মাস চলে সেগুলো যদি নিতে চান তাও নিতে পারেন। আর দেরি নয়, চলে আসুন আমাদের এইখানে, আমাদের হাউজে চলে আসুন। শুক্রবার বন্ধ, আর তার সব দিন খোলা। সামনে যেহেতু উইন্টার, সেই ক্ষেত্রে কিন্তু উইন্টার কালেকশনও আমরা রাখছি। উইন্টার কালেকশন আমরা কিন্তু সব সময় দিয়ে থাকি আপনাদের, তো চলে আসবেন উইন্টার কালেকশনে। কিন্তু আমরা এবার বাচ্চাদেরও কিছু প্রোডাক্ট রেখেছি, আমরা চেষ্টা করব সেই প্রোডাক্টগুলো আপনাদের দেওয়ার জন্য। হ্যাঁ, তো সেই প্রোডাক্টগুলো আপনারা নিতে আসবেন। অনেক অনেক কালেকশন, কত কালেকশন দেখাবো। বুটিক্স থ্রি পিস বলতে অনেক অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে এসে আপনারা ছবি নিতে পারেন, দাম সম্পর্কে জানতে পারেন। যেহেতু এটা পাইকারি প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে সরাসরি আমি দেখা যাচ্ছে প্রাইসটা নাই বলি, কারণ প্রাইস যদি এখানে জেনে যায় তাহলে আপনাদের বিক্রি করতে সুবিধা অসুবিধা হয়, সেই ক্ষেত্রে আসবেন এখানে। আর যদি আপনাদের পছন্দ মোতাবেক আপনারা বানাই নিতে চান, আপনাদের কোনো ডিজাইন দিয়ে আপনারা বানাই নিতে পারেন। পার্টি থ্রি পিস যারা চাচ্ছেন পার্টি থ্রি পিসও পেয়ে যাবেন আমাদের কাছে, অসংখ্য অসংখ্য পার্টি থ্রি পিসও পেয়ে যাবেন। তো আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট দেখাইলে অনেক সময় লাগবে, সেই ক্ষেত্রে এখানেই ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আপনারা সমস্ত কালেকশন জানতে এবং দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন। যারা ফেসবুক পেজ দেখছেন তারা হচ্ছে ফলো দিয়ে রাখবেন, আর হচ্ছে তারা হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে লাইক দিবেন। লাইক দিলে আর যারা যাদের ব্যবসা নাই, যারা এই ভিডিওটা দেখছেন, যাদের হাতে পড়েছে, তারা দয়া করে যারা ব্যবসা করে তাদের কাছে শেয়ার করে দিলে তারা এই ভিডিওটা পেয়ে অনেক উপকৃত হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।